নমস্কার। ছোট্ট ছেলেটা একটা সময় কেরোসিনের আলোতে পড়াশোনা করত। নিত্য গরিবি আর মধ্যে দিয়ে তাকে যেতে হতো। সে অর্থনীতিবিদ হতেই চেয়েছিল, কেন এই আর কি গরিবদের উপরের ধাপে তুলে আনা যাচ্ছে না। কিন্তু অর্থনীতিবিদ হতে গেলে যে টাকা পয়সা স্বাচ্ছন্দ্য বা ভালো স্কুল লাগে, সেটা তো তার সংকুলন ছিল না। কিন্তু ছেলেটা এতটাই মেধাবী ছিল যে একটার পর একটা স্কলারশিপ পেয়ে পেয়ে সে কিন্তু শীর্ষে পৌঁছে গিয়েছিল। আমি ঠিকই ধরেছেন, আমি ডক্টর Manmohan সিংয়ের কথাই বলছি। এখন তিনি যে এখানে জন্মেছিলেন যে গ্রামে, সেটা এখন পাকিস্তানের মধ্যে পড়ে। সেখান থেকে জন্মে একটি গরিব ঘরের ছেলে খালি নিজের চেষ্টায় আজকে দেশের সর্বোচ্চ আসনে পৌঁছেছিলেন। তো Manmohan সিংকে কিভাবে মনে রাখবে এই ভারত? নম্র, সভ্য, জ্ঞানী এক রাজনীতিবিদ। দেখুন, রাজনীতিটা উনি কোনো সময় প্রথমের দিকে উনি তো রাজনীতিবিদ ছিলেন না, ওনাকে একেবারে Narasimha Rao তার মন্ত্রিসভায় অর্থমন্ত্রী করে দিয়েছিলেন। তার আগে উনি বিভিন্নভাবে আর কি এই অর্থনীতিবিদ হিসেবেই কাজ করেছেন। কখনো রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন, কখনো প্রধানমন্ত্রীদের পরামর্শদাতা ছিলেন, কখনো প্ল্যানিং কমিশনে ছিলেন। ফলে ওনার এই পেরিফেরির মধ্যেই উনি কাজ করেছেন। কিন্তু তাকে একেবারে Narasimha Rao নিয়ে এসেছিলেন, অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়ে দিয়েছিলেন। আচ্ছা, সত্যি ভাবুন তো, যদি উনি অর্থমন্ত্রীর দায়িত্ব না পেতেন, Narasimha রাওয়ের নেতৃত্বে ভারত যে উদারীকরণের পথে গিয়েছিল সেটা তো আমরা দেখতেই পারতাম না। ভারতকে যে খাদের কিনারা থেকে তিনি তুলে দাঁড় করিয়েছিলেন, সেটা তো আমরা Manmohan Singh না হলে পারতাম না। আমি আজ দেখুন, Manmohan সিংকে নিয়ে একাধিক চ্যানেল, একাধিক কাগজ যে যার মতো করে তার মতো করে বিশ্লেষণ করছে, কিন্তু কিছু ঘটনা Manmohan সিংয়ের সঙ্গে আমার ব্যক্তিগত জায়গায় দেখা হয়েছিল, আজকে সেটাই আপনাদের আমি ন্যারেট করব। Manmohan সিংয়ের বলা হয় হচ্ছে অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার, কারণ দু হাজার চার সালে সত্যিই তার প্রধানমন্ত্রী হওয়ার কোনো কথা ছিল না। কারণ সেই সময় সোনিয়া গান্ধী নিজে প্রধানমন্ত্রী হতে রাজি হননি এবং সবাই ভেবেছিল হয়তো সেই দৌড়ে প্রণব মুখোপাধ্যায়ও আছেন, কিন্তু প্রণব মুখোপাধ্যায়কে টপকে সোনিয়া গান্ধী ভরসা করেছিলেন Manmohan Singh এর ওপর। এবং তারপর তার বিরুদ্ধে একাধিক আর কি বিরোধীরা অভিযোগ করতো দুটো, একটা হচ্ছে দুর্বল প্রধানমন্ত্রী আর একটা হচ্ছে মৌনী বাবা। উনি কিন্তু সত্যি প্রেস মিট করতেন, তার বাইরে খুব একটা মুখ খুলতেন না। এবং শেষ দিন পর্যন্ত উনি রাজনীতি থেকে হয়তো অনেক দূরে চলে গিয়েছিলেন, কিন্তু কোনো সময় দলের বিরুদ্ধে একটা কথাও কিন্তু কোনো সময় বলেননি। একটা সময় যখন রাহুল গান্ধী ক্যাবিনেট মেম্বার না হয়েও যে ওনার পাশ করা বিল দিল্লি প্রেস ক্লাবে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন, তখন Manmohan Singh কিন্তু পদত্যাগ পর্যন্ত করতে চেয়েছিলেন, কিন্তু সেটা কোনো সময় পাবলিকলি উনি কিন্তু রাহুল গান্ধীর সমালোচনা কোনো সময় করেননি। এতটাই আর কি উনি মার্জিত ছিলেন তার দিক থেকে। সেই Manmohan সিংকে আমার মনে হয় লোকে একজন পলিটিশিয়ান, ভদ্র, মার্জিত, সভ্য, শিক্ষিত এবং উদার অর্থনীতির জনক, এটা তো আছেই। কিন্তু Manmohan Singh এই যে সব দুর্বল বলে, কিন্তু উনি একবার টাফ স্ট্যান্ড বা শক্ত স্ট্যান্ড কিন্তু নিয়েছিলেন। সেটা হচ্ছে পরমাণু চুক্তির সময়। সেই সময় সিপিএম দু হাজার আট সালে সমর্থন প্রত্যাহার করে এবং শোনা যায় সোনিয়া গান্ধীও সরকার পড়ে যাবে এই আশঙ্কায় পরমাণু চুক্তি থেকে পিছু হটার কথাও বলেছিলেন, কিন্তু তিনি রাজি হননি সেখানে দাঁড়িয়ে। এবং সিপিএম চলে যাওয়ার পর কংগ্রেস কিন্তু সমাজবাদী পার্টির সমর্থন আদায় করেছিল এবং সেখানে তার সহায়ক হয়েছিল অমর সিং। তো Manmohan Singh সেই সময় একটা পার্টি সরে যাওয়ার পরও সরকারকে পড়তে দেননি। সেই সরকার গেল হচ্ছে দু হাজার চোদ্দোতে। সেখানে প্রচুর দুর্নীতির অভিযোগে প্রায় ডুবে গিয়েছিল ইউপিএ সরকার। এটা ঠিক যে আমরা সঞ্জয় বারু তার যে প্রেস সচিব ছিল, যে বইটা লিখেছিলেন, সেখানে যে দ্বিতীয় দফায় সেখানে কিন্তু অনেকটাই যে আর কি কন্ট্রোলড হতেন সোনিয়া গান্ধীর দ্বারা বিভিন্ন কারণ। সোনিয়া গান্ধী তাদের ইউপিএ চেয়ারপারসন ছিলেন, কংগ্রেসের সভানেত্রী ছিলেন, যে কোনো সিদ্ধান্ত সোনিয়া গান্ধী র্যাটিফাই না করলে সেটা কিন্তু তিনি ছাড়তে পারতেন না, যতই অ্যাডমিনিস্ট্রেশন তিনি দেখুন, সেই জায়গাটা তার ছিলই। চলুন, আজ Manmohan Singh এর সঙ্গে আমার দু তিনবার আর কি তার প্রোগ্রামে আমি গিয়েছিলাম, একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরি।
তখন আমি দৈনিক স্টেটসম্যান পত্রিকায় চাকরি করতাম। তো জার্মান এম্বাসির তরফে দুজন আমরা সাংবাদিক, একজন the Statesman থেকে জয়ন্ত গিয়েছিল আর দৈনিক স্টেটসম্যান থেকে আমি গিয়েছিলাম। ওরা ওই জার্মান এম্বাসি নানা রাজ্যে কি কাজ করেছে সরকারের সঙ্গে সেটা দেখানোর জন্য আমাদের নিয়ে গিয়েছিল। আমাদের গন্তব্য দুটো জায়গায় ছিল। আমাদের গন্তব্য ছিল হচ্ছে ত্রিপুরা, আমাদের গন্তব্য ছিল হচ্ছে আসাম। সেখানে তাদের আর কি জনসেবামূলক যে কাজগুলো জার্মান সংস্থা করেছে সেই সরকারের সঙ্গে একসাথে আমরা সেটা ঘুরে আর কি দেখব এবং সেটা লিখব, তাছাড়া অন্য স্টোরির সন্ধানে। তো প্রথমে আমরা ত্রিপুরায় যাই। তা ত্রিপুরায় গিয়ে আমি সেই সময় এমনি যেমন তাদের বিভিন্ন প্রকল্প নিয়ে করেছিলাম, আমি সেই সময় কিন্তু তখন তৎকালীন ত্রিপুরায় মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার। তো আমি মানিক সরকারের সঙ্গেও দেখা করেছিলাম। তখন একটা বিতর্ক খুব দানা বেঁধেছিল পশ্চিমবঙ্গে, আপনাদের হয়তো মনে আছে, সেটা হচ্ছে পবিত্র সরকার, যিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, তিনি কি উনিশশো সাতাত্তর সালে পিএইচডি করেছিলেন না করেননি, এটা নিয়ে দৈনিক স্টেটসম্যান একাধিক স্টোরি করেছিল তখন, যে ওনার পিএইচডি উনিশশো সাতাত্তর সালে ওনার কোনো সার্টিফিকেট ছিল না, উনি পিএইচডিটা কমপ্লিট করেননি। তো ত্রিপুরা সরকার সেই সময় পবিত্র সরকারকে একটা পদ দেয়। ফলে আমি অ্যাজ জার্নালিস্ট ওখানে গিয়েছিলাম, নানা ওই জার্মান প্রকল্পের পাশাপাশি আমি তো আমার মতো করে প্রশ্ন করেছিলাম। তখন উনি পবিত্র সরকার নিয়ে বলেছিলেন, না আমি এই কন্ট্রোভার্সিতে ঢুকতে চাই না, আমি তখন যখন নেওয়া হয়েছিল এই উনি তখন আমি জানতাম না, এইটুকুনি বলে বেরিয়েছিলেন। আর একটা প্রশ্ন ওনাকে করেছিলাম, তখন বুদ্ধবাবুকে ব্র্যান্ড বুদ্ধ বানিয়েছে হচ্ছে একটি সংবাদপত্র। তখন আমি আমার যেতেই দৈনিক স্টেটসম্যান যেহেতু সরকারের অন্যতম বড় বলা যেতে পারে সমালোচক ছিল, তা আমাকে যেতেই বললেন যে আপনি তো আমি যাই বলি সমালোচনা করবেন। তখন আমি বললাম তাকে যে আপনাদের তখন দুটো কাগজ আছে, একটা হচ্ছে গণশক্তি আর একটা হচ্ছে যাকে বুদ্ধবাবুকে যে ব্র্যান্ড বানিয়েছে, তো দুটো কাগজ। তখন উনি হেসে আমাকে একটা বললেন, তো আপনি ভুল করছেন, দুটো না, আমাদের একটাই কাগজ, বলতে পারো বুদ্ধবাবুর দুটো কাগজ, সে তো ব্র্যান্ড বুদ্ধ, পার্টি খারাপ, সেটা বুদ্ধবাবু ভালো না। সত্যি একদম সরাসরি যুক্তি, সঠিক যুক্তি মূল্যায়ন ছিল। এবার সেখান থেকে আমি চলে গেলাম হচ্ছে আসামে। আসামে এই জার্মান কনসুলেট একটা একটা স্কুল, খুব সম্ভবত আমার ঘটনাটা হচ্ছে দু হাজার ছয় পাঁচ ছয় সালে, পাঁচ বোধ হয় ওরকম সময়কার, খুব সম্ভবত বোধ হয় ওখানে একটা স্কুলে এরা বিশাল ডোনেশন দিয়েছিল, এই জার্মান সংস্থা থেকে টাকা আসতো, ডন বস্কো বোধ হয় খুব সম্ভবত ওখানকার কোন ডন বস্কো স্কুলে। তো আমি যেদিন গেলাম সেদিন ওইখানে একটা অনুষ্ঠান হওয়ার ছিল, সেই অনুষ্ঠানটা উদ্বোধন করার কথা Manmohan সিংয়ের, একটা বই রিলিজ করবেন এবং এই জার্মান কনসুলেটের সঙ্গে স্কুল কিভাবে উন্নতি করেছে সেটা বলবেন। তো আমি পেন ডায়েরি নিয়ে বসে গেলাম। স্বাভাবিক ভারত কিভাবে প্রোগ্রেস করেছে উনি ওনার প্রজেক্টগুলো বলতে শুরু করলেন, যেমন এই ধরুন একশো দিনের কাজ, আজকে সেটা তো Manmohan সিংয়ের সময়, তারপরে আরটিআই যেটা যে মানুষ দুর্নীতির বিরুদ্ধে জানবে, আর তারপরে আধার কার্ড, এগুলো নিয়ে উনি বলে যেতে লাগলেন। আর তাছাড়াই শিক্ষাকে কিভাবে ছড়িয়ে দিতে চান সেটা বলতে লাগলেন। কিন্তু যেটার জন্য আমি উদ্গ্রীব হয়েছিলাম যে একটা বুক রিলিজ হবে, সেই বইটা কিছুতেই রিলিজ হচ্ছে না। তারপর অনুষ্ঠানটা হয়ে গেল। তো সেখানে যারা সাংবাদিক আছে, Manmohan Singh ভেতরের ঘরে গেলেন, কিছু টুকটাক কথাবার্তা হচ্ছিল, কিন্তু সেগুলো সবই হচ্ছে ওই কি বলা যেতে পারে অর্থনীতি কেন্দ্রিক, উনি কি ভাবছেন বা আসামের কি অবস্থা। কিন্তু যে বইটা রিলিজ হওয়ার কথা ছিল কিছুতেই আমি কিন্তু কেউ কোনো উচ্চবাচ্য করছে না। তো আমি একবার জিজ্ঞেসও করলাম যে আজকে যে আপনার বইটা রিলিজ হওয়ার কথা ছিল সেটা কি হলো? কোনো উত্তর দিলেন না, কারণ উনি বেশিক্ষণ বসে নেনি, চার পাঁচ মিনিট, তারপরে উনি বেরিয়ে যান। তো আমি তো কিছুতেই দমার পাত্র নই যে এটা কেন হলো সেটা তো জানতে হবে। যে একটা বুক রিলিজ হলো, সেই সেখানে লেখা থাকলো যে আজকে বই রিলিজ করবেন, বইটাই রিলিজ হলো না। তারপর আমরা ওখান থেকে হওয়ার পর যে জার্মান কনসুলেটের দুজন প্রতিনিধি, একজন মাইক, একজনের নাম এখন যতদূর যতদূর মনে হচ্ছে আরেকজনের নামটা মনে নেই, আমাদের বললেন চলো অরূপ, আমাদের প্রিন্সিপাল ডেকেছে। এইবার প্রিন্সিপালের ঘরে যেতেই দেখি বই স্টক করা আছে চারপাশে, প্রচুর বইয়ের স্টক। অর্থাৎ যে বইটা Manmohan সিংয়ের উদ্বোধন করার কথা ছিল সেই বইটার স্টক ওখানে পড়ে আছে, উদ্বোধনটা হয়নি। তা আমি এবার জিজ্ঞেস করলাম হচ্ছে যে অধ্যক্ষ প্রিন্সিপালকে যে কেন বইটা উনি উদ্বোধন করলেন না। তখন উনি সত্যি কথাটা বলে দিলেন, বললেন যে পিএমও এটা অনুমতি দেয়নি, কারণ এই বইতে দু একটা আর কি পিস আছে, দু একটা লেখা আছে, সেটা যেটা পিএমও মনে করেছে যে সেটা অসমে যে একটা সময় জঙ্গি কার্যকলাপ ছিল, এই বইটা যদি রিলিজ হয় তাহলে সেই পালে হাওয়া দেওয়া হবে। তাই জন্য পিএমও বা প্রধানমন্ত্রীর দপ্তর এই বইটা ওনার হাত দিয়ে উদ্বোধন করতে চাননি। এই পর্যন্ত তো ঠিক ছিল। যখন এই কথাটা বলছে অধ্যক্ষ, তখন আমি দেখলাম আমার সঙ্গে যে জার্মান কনসুলেটের দুজনে গিয়েছিলেন, তারা তো পুরো ব্যুরোক্র্যাট, তারা আমাকে এবং জয়ন্তকে বারবার করে বলছে যে লুক, এইটা কিন্তু তোমরা লিখতে পারবে না, যে এইটা যেহেতু নিরাপত্তাজনিত সেই কারণে হয়নি, এটা কিন্তু তোমরা লিখতে পারবে না। তা আমি আর জয়ন্ত তখন তাদের বলেছিলাম, দেখুন আমাদের দেশ, আমি নিরাপত্তা তো ভালো বুঝি, তো কি করব আমি তো জানি সেই নিরাপত্তা নিয়ে। তারপর তারপর থেকেই তারা খুব গম্ভীর হয়ে যায় এবং ট্রিটমেন্টও পাল্টে যায়। সেই ট্রিটমেন্ট যাওয়ার সময় যেরকম আমাদের ভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, এই যে এখান থেকে কলকাতা বিমানবন্দর থেকে ত্রিপুরা, ত্রিপুরা বিমানবন্দর থেকে আসাম, আসার সময় কিন্তু সেই ভিআইপি ট্রিটমেন্টটা মেলেনি। হ্যাঁ, পরের দিন আমি এবং জয়ন্ত দুজনেই করেছিলাম, কারণ খবরটা তো সব থেকে বড় ছিল। আমরা ওই লেখাগুলো, যে কি লেখা, আমরা বইটা নিয়ে এসেছিলাম প্রিন্সিপালের থেকে, সেই লেখাগুলো কেন Manmohan Singh এটা করলেন না, কি অসুবিধা, এন্টায়ার সেটা আমাদের দৈনিক স্টেটসম্যান এবং দ্য স্টেটসম্যানের সুপার লিড হয়েছিল। তো তারপরে Manmohan Singh য়ের সব শান্তিনিকেতনে উনি যখন আচার্য ছিলেন, বিশ্বভারতীর অনুষ্ঠানে গিয়েছিলাম, সে তো অনেক দূরে ছিলাম, দেখাও হয়নি, কিন্তু ওই ঘটনাটা আমার কিন্তু আজকেও পরিষ্কার মনে আছে। এবং আরেকটা ঘটনা দিয়ে আমি শেষ করব, সেটা হচ্ছে সোনা। তখন এই যে উদারীকরণ, যেটা নিয়ে আজকেও দেখবেন যে সিপিএম গণশক্তি পত্রিকায় বড় বড় করে লিখেছে যে তারা উদারীকরণের বিরোধিতা করেছিল, কংগ্রেসের যে পথ তার থেকে সরে গিয়েছিল, তাতে দেশের কি সব ক্ষতি হয়েছে, গ্যাট চুক্তিতে দেশের কি ক্ষতি হয়েছে। তা আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল সৈফুদ্দিন চৌধুরী। তো সফিদা খুব ঘনিষ্ঠ ছিলেন হচ্ছে রাজীব গান্ধী, এবং কংগ্রেসের সঙ্গেও তার খুব সখ্যতা ছিল। তো আজ যেহেতু সফিদা নেই, আজকে আরেক যে চরিত্র জ্যোতি বসুও নেই এবং Manmohan সিংও চলে গেলেন, তাই সফিদার একটা কথা দিয়েই আজকে আমি শেষ করব।
তো পলিট ব্যুরোতে নানা হইচই, তাদের তো দিস্তে দিস্তে কাগজ, আলোচনা, ভাবগম্ভীর, এবং সব জায়গায় কিভাবে দেশকে বিপথে নিয়ে যাচ্ছে সেই কথা এখানে আলোচনা হতো। তারপরে সফিদা আমাকে যেটা বলেছিল, জ্যোতি বসু তাকে বলতেন, আমাদের এই আলোচনা যা হচ্ছে হচ্ছে হতে দাও, এই আলোচনা সারা জীবন এরকমই চলবে, তুমি সফি গিয়ে Narasimha Rao আর মনমোহন সিংকে বলে এসো যে যেভাবে ওরা তারা চালাচ্ছে, যেভাবে তারা উদারীকরণের পথে নিয়ে যাচ্ছে, তারা যাতে সেভাবেই চলতে থাকে। এবং সফিদা আমাকে যেটা বলেছিলেন, উনি গিয়ে সেটা জ্যোতিবাবুর যে মেসেজ সেটা কনভেও করে দিয়েছিলেন। তো Manmohan Singh আমার কাছে এই আপাত সজ্জন একজন মানুষ, আপাদ মস্তক এক ভদ্রলোক হিসাবে আজীবন থেকে যাবে। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।